স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য সুযোগ দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গ্যাজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমাদের তৃতীয় দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূর করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিই ডিএই এর অধীনস্থ থেকে বের করে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানের সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষণ করতে হবে। ছয় নম্বর দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের বেতনে দশম গ্রেডের পে স্কেল বেতন দিতে হবে। সাত নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে মাঠ সংযুক্তিতে ভাতা প্রদান করতে হবে। আট নম্বর দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে।
সৈনিক আট দফায় আট দাবি, আট দফায় আট দাবি।
বিগত কয়েকদিন যাবৎ কর্মসূচি করে যাচ্ছি। আমাদের ক্লাস পরীক্ষা আমরা বর্জন করে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমাদের শিক্ষকেরা আমাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন, কিন্তু আমরা তাদের অভিযান না মেনে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।